তোমরা আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করিবে ও নিজেদের মধ্যে বিবাদ করিবে না, করিলে তোমরা সাহস হারাইবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হইবে। তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তোমরা তাহাদের ন্যায় হইও না যাহারা দম্ভ ভরে ও লোক দেখাইবার জন্য স্বীয় গৃহ হইতে বাহির হইয়াছিল এবং লোককে আল্লাহর পথ হইতে নিবৃত্ত করে। তাহারা যাহা করে আল্লাহ তাহা পরিবেষ্টন করিয়া রহিয়াছেন। স্মরণ করো, শয়তান যখন তাহাদের কার্যাবলী তাহাদের দৃষ্টিতে শোভন করিয়াছিল এবং বলিয়াছিল, আজ মানুষের মধ্যে কেহই তোমাদের উপর বিজয়ী হইবে না, আমি তোমাদের পাশেই থাকিব। অতঃপর দুই দল যখন পরস্পরের সম্মুখীন হইল, তখন সে পিছনে সরিয়া পড়িল ও বলিল, তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক রইল না। তোমরা যাহা দেখিতে পাও না, আমি তো তাহা দেখি। নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, আর আল্লাহ শাস্তিদানে কঠোর। স্মরণ করো, মুনাফিক ও যাহাদের অন্তরে ব্যাধি আছে তাহারা বলে, ইহাদের দ্বীন ইহাদেরকে বিভ্রান্ত করিয়াছে। কেহ আল্লাহর উপর নির্ভর করিলে আল্লাহ তো পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। তুমি যদি দেখিতে পাইতে ফেরেশতাগণ কাফিরদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিতেছে এবং বলিতেছে, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো।